হট পেস্ট নারকেলের তেল, সরিষার তেল, ফরসুন বাসমতি চাউল, কোহিনুর বাসমতি চাউল, জিরা, হলুদের গুঁড়া, মধু। এটা হলো কালো জিরা ফুলের মধু, এটা বড়ই ফুলের মধু, এটা লিচু ফুলের মধু, এটা সরষা ফুলের মধু, আর এটা গ্রামীণ চাকের মধু। চিয়া সিড 10 টাকা প্যাকেট মধু, একটা একটা স্টিক। এটা হলো জয়তুন ফল, বিকরুট পাউডার, সজনের পাতা গুঁড়া এবং সোনা পাতা মিক্স, আখের গুড়, আখের হাতে বানানো ডালচিনি। এমন ওই জায়গায় দেখছেন বিভিন্ন রকম ভেষ ঔষধ। আর পাশে আছে বিভিন্ন রকম বাদাম। এটা হলো থাই বাদাম, দেশি বাদাম, আখরোট, অ্যাপ্রিকট, এটা কাজু বাদাম, সূর্যমুখী বীজ, কুমড়ার বীজ।
আপনি আমার চিনতে।